আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি শেষ সীমানা zero point থেকে জিপিও। আমার ডান পাশে হচ্ছে জিপিও মানে পোস্ট অফিস, বাংলাদেশের পোস্ট অফিসের প্রধান কার্যালয় আমার বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই জিপিও থেকে বা zero point থেকে বাইতুল মোকাররম পর্যন্ত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং এই রাস্তাঘাটগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন পোস্ট অফিসের প্রধান কার্যালয়, বাংলাদেশের প্রধান কার্যালয়। আমি এখান থেকে এখন সামনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে গুলিস্তানও এরিয়ার বলা যায়। আমার দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কত ফাঁকা, কত খালি, মানুষ চলাচল করে কত ভালো লাগছে, হেঁটেও ভালো লাগতেছে। এখান দিয়ে পায়ে হেঁটে গেলেও ভালো লাগে। কিন্তু বর্তমানে রাস্তাগুলো এরকম নয়, এই রাস্তাগুলো হকাররা দখল করে ফেলেছে। হকারদের জন্য আপনারা এখানে পায়ে হেঁটে যাওয়ার মতন কোনো সুযোগ সুবিধা পাবেন না, কারণ প্রচুর পরিমাণে এখানে হকাররা বসে। আমি যখন এই ভিডিওটা করেছিলাম, ভিডিওটা মূলত 2021 সালের। আমি 21 সালের ভিডিও করা প্রায় 3-4 বছর পর এই ভিডিওটা আমি আজকে এই ইউটিউব চ্যানেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত ফাঁকা, কত সুন্দর, দেখলে মনে হবে এটা কোনো আমাদের বাংলাদেশের রাস্তা নয়, এটা বিদেশের কোনো রাস্তায় আপনি পায়ে হেঁটে যাচ্ছেন। রাস্তাগুলো কত ফাঁকা খালি, একদম দুধারে কোনো দোকান নাই। এখন বর্তমানে তো আপনি এই রাস্তা দিয়ে হাঁটতেই পারবেন না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি এখন বাইতুল মোকাররমের কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে বাইতুল মোকাররমের গেট। আমি আপনাদের গেটটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বাইতুল মোকাররমের গেট, যেটি স্টেডিয়ামের দিকে হচ্ছে। আমি একটু রাস্তাটা ঘুরিয়ে দেখাচ্ছি। আমি এখন সামনের দিকে যাচ্ছি, স্টেডিয়ামের দিকে। আমি স্টেডিয়ামের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কতটা ফাঁকা, কতটা।
ফাঁকা রাস্তা, কোনো ফুটপাতে দোকান নাই, কোনো গ্যাঞ্জাম নাই, একদম ফাঁকা রাস্তা দেখতে পাচ্ছেন। আমি এখন স্টেডিয়ামের গেটের সামনে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বর গেট, স্টেডিয়ামের 1 নম্বর গেটটি আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন বাইতুল মোকাররমের কিছু অংশ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাইতুল মোকাররমের যে রাস্তাটি রয়েছে সচিবালয় থেকে সোজা ধরে যে রাস্তাটি, সেই রাস্তাটি দেখলে মনে হবে এটা কোনো ঢাকার রাস্তা না, বিদেশি রাস্তা। আপনারা এখন যে ফুটেজটি দেখতে পাচ্ছেন ভিডিওটি, এটা হচ্ছে বর্তমানে 2024 সালের সময়। এখানে দেখতে পাচ্ছেন শয়ে শয়ে দোকান বসেছে রাস্তাঘাটে ফুটপাতে। এবং রাস্তাঘাটে ফুটপাতে দোকানের কারণে মানুষও পায়ে হেঁটে যেতে খুব কষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি এই জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে স্টেডিয়ামের 1 নম্বর গেট এবং অসংখ্য গাড়ি দিয়ে এই জায়গাগুলো মানে দখল করা হয়ে গেছে। এখানে মানুষ চলাচল করতে অনেক সমস্যা হয়ে যায়। আমি পূর্বে যেই ভিডিওগুলো দেখছিলেন সেগুলো দেখতে খুব সুন্দর ছিল।
এখন হলো এটা স্টেডিয়াম। আমরা স্টেডিয়ামে ঢুকে।